এটা হচ্ছে স্যার ওয়েট মেশিন, এটা দিয়ে স্যার মিলিমিটার পর্যন্ত মাপা যায়।
ফরমালিনের কিট আছে।
স্টোমাটা এটা পৃথক করার জন্য ভ্যালেন্ডার জাতীয়, এটা নমুনা থেকে আপনার অর্গানিজমগুলো পৃথক করা হয়। এটা হচ্ছে এলাইজা। আজকে স্যার আমরা ওই বাজারে গিয়ে মধু, ঘি, দুধ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মাছের ফরমালিন, পোড়া তেল এগুলো আপাতত করতে পারবো।
আমরা আজকে নড়াইল শহরের বিভিন্ন স্থানে ঘুরবো এবং বিভিন্ন ধরনের নমুনা সংগ্রহ করে এই ল্যাবে, মিনি ল্যাবের মাধ্যমে আমরা টেস্ট করে দেখব যে নমুনাগুলোতে আমরা কি পাই। যেমন আমরা হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মাছের ফরমালিন টেস্ট করব, এছাড়াও পাউরুটির পটাশিয়াম ব্রোমাইড আছে কিনা টেস্ট করব, পোড়া তেল টেস্ট করব। তো আজকে আমরা উদ্বোধনীমূলকভাবে এটা শুরু করতে যাচ্ছি, পরে ইনশাল্লাহ আমরা আরো জেনে আরো ভালোভাবে আমরা এটা শুরু করব। প্রতি মাসে এটা আমাদের কার্যক্রমটা অব্যাহত থাকবে।
পার্টে বিভক্ত করা হয়। এটা হচ্ছে স্যার ওয়েট মেশিন, এটা দিয়ে স্যার মিলিমিটার পর্যন্ত মাপা যায়। আর এটা স্টোমাটা এটা পৃথক করার জন্য ভ্যালেন্ডার জাতীয়, এটা নমুনা থেকে আপনার অর্গানিজমগুলো পৃথক করা হয়।
স্যার, ফরমালিনের কিট আছে।
এটা হচ্ছে এলাইজা মেশিন।